মাগুরা শ্রীপুর উপজেলার ৮ নং নাকোল ইউনিয়নের বিএনপি নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদের উদ্যোগে ও ৯ নং ওয়ার্ড বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় পবিত্র কুরআন ও খতম দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুম্মা দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার ওয়াবমোড় কেন্দ্রীয় জামে মসজিদে ওয়াবদা দারুস সুন্নাহ হাফিজিয়া ও কাউমি এতিমখানা ও মাদ্রাসার প্রিন্সিপাল হাফিজ মাওলানা মুফতি মারুফ বিল্লাহ আমজাদের পরিচালনায় এই কোরআন খতম ও দোয়ার অনুষ্ঠিত হয়। এর আগে মাদ্রাসার ছাত্রদের নিয়ে পবিত্র কোরআন খতম দেওয়া হয়। এ সময় অনুষ্ঠানে নাকোল ইউনিয়ন ও ৯ নং ওয়ার্ডের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনা করা হয়।
হাম গুনাহগার না, তুমি ছাড়া কে দিবে বলো মোদের সান্ত্বনা। তুমি যদি মাফ না করো আল্লাহ মোদের, মানুষ দেখি তো। ও মালিক, তোমার একটা আয়োজন করা হয়েছে আল্লাহ। আল্লাহ অনেক তোমার নেককার বান্দা আছে আল্লাহ, আমার চেয়ে ভালো বান্দা আল্লাহ।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।